নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুটো ডিম দিয়ে একদম ইউনিক পদ্ধতিতে আজ বানাবো ডিম পরোটা। ডিম পরোটা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে আমার মতো একদম ইউনিক পদ্ধতিতে এই ডিম পরোটাটা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বড়দের অফিস কিংবা সকাল বিকেল বাড়িতেও এইভাবে যদি ডিম পরোটা বানিয়ে নেন, দেখবেন সবাই ভীষণ খুশি হবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ডিম পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে জলখাবারটা বানাবো তার জন্য দেখুন প্রথমে নিয়েছি এই বাটি মাপ করে এক বাটি গমের আটা আর নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এখানে আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও কিন্তু এই জলখাবারটা বানাতে পারেন। তো এখানে আমি দুরকম মিক্সড করেই ব্যবহার করব। আমার এই আটা ময়দা একসাথে মিক্সড করে যে কোনো রেসিপি বানালে কিন্তু বেশ ভালোই লাগে। তো আপনারা যারা আটা পছন্দ করেন না শুধু ময়দা দেবেন, আর যারা শুধু ময়দা খেতে পছন্দ করেন না তারা কিন্তু আটা দিয়ে এই জলখাবারটা বানাতে পারেন। এবার ময়ামের জন্য এখানে দিয়ে দেবো সাদা তেল। দুই থেকে তিন চামচের মতো সাদা তেল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নেব। এইভাবে একটু ডলে ডলে ময়াম করতে হবে, তাতে করে এই জল খাওয়াটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব সুন্দর করে প্রথমে আমি সমস্ত উপকরণ ময়াম করে মেখে নেব। দেখুন সমস্ত মিশ্রণটাকে খুব সুন্দর করে ময়াম করে নিয়েছে। এই দেখুন মুঠি করলে মুঠি হবে, এইভাবে কিন্তু ময়াম করতে হবে। এবার দেখুন হালকা উষুম গরম জল আমি নিয়েছি। আপনারা চাইলে নর্মাল জল এখানে ব্যবহার করতে পারেন, তবে একটু হালকা গরম জল দিলে কি হয়, এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে রেডি হবে আর জল খাবারটা কিন্তু খুব নরম হবে, তুলতুলে হবে। তো এইভাবে খুব সুন্দর করে প্রথমে আমি মেখে নেব। মিশ্রণটাকে দেখুন একদম সফট করে মোলায়েম করে মেখে নিয়েছে। এই দেখুন একদম সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে দেখবেন এই মিশ্রণটা কিন্তু আগের থেকে আরো সফট হয়ে যাবে, আরো মোলায়েম হয়ে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি ডিম। ডিমটাকে ভেঙে নেব। এখানে দেখুন মোট দুটো ডিম আমি নিয়ে নিলাম। এর মধ্যে তিনটে কাঁচা পাকা লঙ্কা আমি নিয়েছি, দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আর একদম কিন্তু ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি।
নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজটাকেও দেখুন একদম কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। নিয়েছি একটা টমেটো কুচোনো, সেটাকেও দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম একদম অল্প করে। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব। আচ্ছা, যদি মনে হয় এখানে আর একটা ডিমের প্রয়োজন, সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। একটু ডিম বেশি দিলে কি হবে, যে আজ জলখাবারটা বানাবো অপূর্ব খেতে হবে। তো যাই হোক, আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে তিনটে কিংবা চারটে, যার যেমন পছন্দ ডিম দিয়ে কিন্তু এই জলখাবারটা বানাতে পারেন। এই জলখাবারটা যে যতটা বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু ডিমটা ব্যবহার করবেন। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন কিছুটা ধনে পাতা আমি এখানে দিয়ে দিলাম। ধনে পাতাটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি মিক্সড করে নিলাম। এবার এটাকে আমি সাইড করে রেখে দেবো। এবার দেখুন দশ মিনিট পর আবার আমি মিশ্রণটাকে নিয়ে নিয়েছি। মিশ্রণটা কিন্তু আগের থেকে আরও সফট হয়ে গেছে। তো এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি একটু লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় কাটবো না, একটু ছোট্ট ছোট্ট করে কাটবো। এই দেখুন লেচিগুলোকে কিন্তু এইরকম ছোট্ট ছোট করে কাটতে হবে, খুব বড় কাটলে কিন্তু ভালো লাগবে না। একটু এইভাবে ছোট্ট ছোট করে কেটে নেব। এবার লেচিগুলোকে একটু এইভাবে গোল করে নেব। এবার দেখুন একটা মিশ্রণ নিয়ে নিয়েছি আর উপর থেকে একটু তেল নিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। এটাকে দেখুন পাতলা করে বেলে নিয়েছি আর একটু লম্বা করে বেলে নিয়েছি। এবার উপর থেকে তেল আমি দিয়ে দেব। এবার একটু ময়দা উপর থেকে আমি দিয়ে দিলাম। এবার দেখুন একটা ছুরি আমি নিয়ে নিয়েছি। ছুরির মাধ্যমে কি করব, এটাকে এইভাবে কেটে নেব। যতটা সরু সরু করে কাটা যায় ঠিক সেইভাবে আমি কেটে নিলাম। এবার এটাকে এইভাবে আমি একটু মুড়ে নেব। এইভাবে দেখুন মুড়ে নিয়েছি। এবার এইভাবে একটু হাতের মাধ্যমে টেনে বড় করে নেব আর এইভাবে একটু পাক দিয়ে নেব। এবার কি করব, এটাকে এইভাবে আমি রোল করে নেব। এইভাবে দেখুন রোল করে নিয়েছি আর পিছনের পোর্শনটাকে এইভাবে লাগিয়ে দিলাম। এইভাবে প্রথমে সবগুলোকে আমি বানিয়ে নেব। আবারও ছুরির মাধ্যমে এটাকে এইভাবে আমি কেটে নেব। একইভাবে এটাকে আমি আবারও ফোল্ড করে নেব। ফোল্ড করে এইভাবে একটু আবারও আমি ব্লেন্ড করে নেব।
আর এইভাবে একটু বড় করে নেব। আবার এটাকে একইভাবে আমি মুড়ে নেব আর এই ধারের পোর্শনটা পিছনে দিয়ে দেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার একটাকে আমি নিয়ে নিলাম, এটার মধ্যে একটু তেল দিয়ে দেব। আবার এটাকে আমি একটু বেলে নেব। খুব পাতলা বা খুব মোটা করে বেলবো না, একটু মিডিয়াম করে বেলে নিলেই হবে। আজকে আমি বানাচ্ছি ডিম পরোটা। তো ডিম পরোটা একদম ইউনিকভাবে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অসংখ্য লেয়ারযুক্ত একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে ডিম পরোটা বানাচ্ছি, একবার হলো আমার মতো ট্রাই করবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। এটাকে দেখুন খুব বড় আমি করব না, আবার খুব ছোট রাখবো না, এটাকে এইভাবে একটু বেলে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে বেলে নিয়েছে। আর এই দেখুন খুব যেমন পাতলা নয় আবার খুব মোটা নয়, আর একটু এইভাবে ছোট্ট ছোট্ট করে বানাবো। এইভাবে সবগুলোকে একসাথে বানিয়ে আপনারা ভেজে নিতে পারেন, আবার দুটো বা একটা করে বানিয়েও ভাজতে পারেন। তো আমি কিন্তু একটু কম কম করে বানাবো আর ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালোভাবে চারিদিকে আমি লাগিয়ে নেব। এবার যে পরোটা আমি বানিয়ে নিয়েছি সেটার মধ্যে দিয়ে দেব। এবার এই যে মিশ্রণটা বানিয়েছি এই মিশ্রণটা নিয়ে নিলাম। মিশ্রণটা উপর থেকে একটু বেশি বেশি করে দিয়ে দেব। ডিমের মিশ্রণটা একটু কম বেশি করে দিলে হবে। ডিমের মিশ্রণটা দেখুন একদম ভর্তি ভর্তি করে আমি দিয়ে দিয়েছি। এই ধারের পোর্শন থেকে উপরে এইভাবে একটু উঠিয়ে দেব। পিছনের দিকটা একটু ভালোভাবে আমি প্রথমে বানিয়ে নেব, তারপর এটাকে আমি উল্টে দেব। এবার এটাকে আমি উল্টে দেব। এবার আস্তে আস্তে নিয়ে উল্টে দিতে হবে। আপনারা চাইলে দুদিকেও দিতে পারেন, আবার একদিকেও দিতে পারেন, তবে দরকার নেই, একদিকে একটু বেশি করে দিলে তাতে বেটার হবে। অল্প একটু ময়দা আটা দিয়ে বানানো হেলদি একটা জলখাবারের রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অপর দিকটা আমি উল্টে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। উপর থেকে আবার একটু আমি তেল দিয়ে দেব। উপর থেকে আবার একটু তেল দিয়ে দিয়েছি, আবার একটু উল্টে দেব। দেখুন এই ডিম পরোটা কত সুন্দর রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এইভাবে আমি সবগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। উঠিয়ে নিলাম, আবার একটা আমি দিয়ে দেব। আবারও এই মিশ্রণটা উপর থেকে আমি দিয়ে দেব।
দেখুন আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো ডিম পরোটার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখুন, এটা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো এইভাবে ট্রাই করবেন। অসংখ্য লেয়ারযুক্ত এই ডিম পরোটা আমার মতো একবার হলো ইউনিক পদ্ধতিতে বানিয়ে দেখবেন। ডিম পরোটা তো আমরা সবসময় বানিয়ে খাই, কিন্তু এইরকম ইউনিকভাবে আশা করছি আপনারা কখনো বানাননি। একবার যদি বানিয়ে খান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর বারবার এইভাবে ডিম পরোটা বানাতে বলবে। তো এটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর অসংখ্য লেয়ারযুক্ত এই ডিম পরোটা কিন্তু একবার যদি আপনারা খান দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে। বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারেন, বাচ্চারা দেখবেন ভীষণ মজা করে খাবে। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে ডিম পরোটা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।